এই একটা খাল, এই খালটা আমাদের। তাই এখন তো যে পরিমাণে জনবিস্ফোরণ হচ্ছে, খাল পাওয়া খুবই দুষ্কর।
ধরো মাছ ধরো, মাছ ধরো।
তাই এই খালটা আছে, এটাতে কিছু নদীর মাছ আসছে।
দুইটা একবারে আজকে ধরবা নাকি? দুইটাই ধরবা নাকি আজকে?
এখন তো কীটনাশক ওষুধ যে পরিমাণে ব্যবহার করা হয় আর জনবিস্ফোরণ যেভাবে বেড়েছে, তাতে নদীর মাছ পাওয়া খুবই
ওইটাও ধরবা? হ্যাঁ,
মাছগুলো ছেড়ে বেড়ে লাগাই,
ভাগ্যের ব্যাপার। তা যা মাছ আছে সেটা আমার বাবা ধরছে। তা মাছ কীভাবে ধরছে সেটাই তুলে ধরা হয়েছে।
কি মাছ পাইছো গো? আমি বালতি লয়ে আইতেছি। হয় হয়,
জল পড়ে না সকাল, জল পড়ে না সকাল।
হ্যাঁ,
এটা দেখা যায়
এই
ওইটার মধ্যে উঠে এটা মধ্যে ফিজে লাগে, তাই না?
তাই কতটি মাছ ধরলা? এ বালতি টানছি, বালতির মধ্যে রাখো, দেখি কয়টা মাছ ধরলা।
মাছ আধা কেজি তো ভুলেই
এই যে তোমার ছেঁকার জন্য নিয়ে এলাম ওটা। এইভাবে মাছ ধরে লাভ আছে? টুকায় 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 টুকায়
হ্যাঁ, এই খালটা জল ফালাইলি তো ফিনিশিং। মাছগুলাই ধরছে আর ওই গুড়া মাছগুলাই, হ্যাঁ গুড়া মাছগুলো তো চিন্তা মাছ।
এইটুক মাছ ধরতে এতক্ষণ লাগালে হবে
এই যে দেখো, এই যে মাছ, বড় মাছটার লেগে এটা ই করতেছে, গুড়া মাছ ভর্তি সব।
কি? দেখি দেখি রাখো, দেখি এর মধ্যে,
এটি যা দিয়ায় বাস, ওই হারা দিন লাগায় কুপন বাস গুলো রান্নাবাড়ি হইব না যা যা।
দেখি তো কি মাছ আছে এটার মধ্যে। এখানে মাছ আছে এখানে?
পাও দেয়া দুনিয়া লাড়া
না, সাইডগুলা মারতেছি,
দরকার নেই, হাতাই নয় না এখনো, পাও দিয়ে করতে।
হাতাইতে হবে না এখানে, এখানে হাতাইতে হবে না। আমরা কি মাছ ধরা, আমরা মাছ ধরি নাই কোনোদিন জীবনে, আমরা জানি না কোনখানে কি আছে না আছে।
হ্যাঁ হাতাই হবে। এই যে দেখ খলসা মাছ,
ও বাবা, খুলছে মাছ ধরতেছ
খলসা মাছ, ট্যাংরা মাছ।
তাই? এখানে তো মাছই নাই, ওই আগের মতো মাছ নাই, বুঝছ না? তোমার সাইডগুলো কমপ্লিট করে দিলাম।
আগের মতো মাছ নাই, মানুষ যেভাবে বাইরে যাইতেছে গা, মাছ থাকবে এমন করে।
আগের মতো ছাগল
তারপরে আরো হ ক্ষেতের মধ্যে যেভাবে এখন ওষুধ দেয়, আরো মাছ থাকবে।
মাছই তো মানুষ হয়ে যেতেছে।
হ্যাঁ না, তোমার সাইডগুলো মেরে দিলাম, একটা মাছও পাইলাম না সাইডে। এনে এতগুলো জায়গা করলাম।
তোর জায়গাটা আমি একটু লাড়া দিই,
বাঙ্গি ফাটাইবা তুমি, তোমার আগে মাছ ধরে থিয়ে দিছি, যেগুলো আমরা শিখাবা না, মাছ ধরা শিখাইতে হয়েছে এখানে। এই যে এটা ধরো, এটা ধরো।
পরে গাড়ি খাওয়ানোর লেগে বুঝছস, একবার আইয়া গেছে বেটি।
এই যে, এই যে, এই যে দেখছো, এই যে দেখো বাবা, এটা ধরো, ধরো এটা বাবা, বাবা ধরো এটা। এটা হলো কচ্ছপ, কিন্তু কচ্ছপ, ছোট্ট কচ্ছপ। দেখো, ধরো এটা, ধরো,
কসবটা ধরে কি লাগে
ধরো না, video হয়ে যাবে গা।
কে কসব?
হ কচ্ছপ, ছোট্ট কচ্ছপ,
হ্যাঁ হ,
কচ্ছপ ছোট। আরে এরকম করো কেন? আমার মোবাইলটা আছে তো সাথে, আমিও আছি, আমার ভিজাবা নাকি?
কামড় দিলে, কামড় দিলে
কামড় দেবে গান। বাচ্চা কচ্ছপ এটা। আরে এই যে, এই দেখো, এই দেখো কতটুকু কচ্ছপ। ও বাবা দেখো মাটির তলে ঢুকে পড়তেছে কেমন করে, দেখো, ওই দেখো মাটির তলে ঢুকে পড়তেছে, দেখছ? কই রাখবা কচ্ছপটা নিয়ে? ওই ইয়ের মধ্যে রেখে দাও, বালতির মধ্যে রেখে দাও, মাছের বালতি।
ওইটা আমি যখন ফালাই দিলে ওইটা শিবদিঘিতে ফালান যাবো, চলে পালাই বলে
কোনটায়? কেন? হ্যাঁ ওইটা ওই মাছের ইসের মধ্যে রাখো না, কিচ্ছু হবে না।
নাই নাই ওখানে রাখুন ওইটা।
একটা কথা কইলে তর্ক করবে, রাইখে দাও ওটার মধ্যে, মাছের ইসের মধ্যে রাখে দাও, বাচ্চা এটা কিচ্ছু হবে না, কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, এই এতটুকু একটা বাচ্চা আনছে, এটা নিল না, কি করলাম, কত পেট না, এটা দেখায় ফেলান যাবো না।
ওটা তুমি দেখা ফেলাবা নাকি? এই যে মাছ নাই এখানে, গুড়ি গুড়ি কত মাছ। Teddy bear, teddy bear, teddy বিয়ারের অবস্থা দেখো।
এখান থেকে যদি সাপ ঠাপ বাইরে কী অবস্থা হবে?
হ্যাঁ,
এখান থেকে যদি সাপ ঠাপ বাইরে
সাতটা বলে গিয়েছে।
বা যাকে আমার মোবাইলটা নিয়ে যান, আমি আবার পিছলা না খায় পড়লে।
তুই আওয়াজ কে দেবে?
কই মাছ নাই বাবা।
হ্যাঁ
এটা সরাও তো, এটা সরাও, এটা কি, এটা সরাও।
আমি বুঝতে পারছি।
তোমার সাইডগুলো কমপ্লিট করে দিলাম, যাও। এরকম সাইডগুলো করো, সাইডগুলো হারাবে না, এখানেই তোমার কাম।
হুম
সব গুড়ি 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 মাছ একটুখানি। এ এ এ এ যা জলে যা, হট। দিলাম ওই পুকুরের মধ্যে ফেলায়া। বাচ্চাটা বড় হয় নাই, খাওয়া দাওয়া পায় নাই না, বড় হয় নাই যার ফলে। এই বছরের বাচ্চা, এই বছরের বাচ্চা।
বুঝতে পারছি, বাড়ি যেতে পারবো।
এটা এমন করে রাখছে কে?
কারণ এনে 12টা বাজায় দিবে, বেটি পরে গালি খাবে।
কটা মাছ ধরছো তুমি? বা ধরে যাইতেছো মাছে।
যেটি ধরছি এটি আমার হয়ে যাবে, আমার বুড়ি হয়ে যাবে।
বাবা এখানে এখন আস্তে আস্তে হাতানো শুরু করো ওই জায়গাটা, মানে সাইডগুলো আগে ধরতে ধরতে ভিতরের দিকে যাও, জলের দিকে যাও।
কি অত্যাচার আনছে রে, লাইজা লাইজা আমার দরকার পয়সা আমি তোর এই কাম করতে আছে। ভাই ভাই থাকুক মাছগুলো
না আমি তোমার ওখানে যাইতেছি না তো, আমি তো সাইডগুলো ইয়ে করতেছি, খোঁচাইতেছি। তোমার ওখানে যাবে কে? আমি যাবো, ইসে করবোই না, নামবোই না আমি জলে। ওরে
এগুলোর মধ্যে শুধু
এই যে দেখো, দেখি একটা মাছ ধরি তো আমি। এগুলো মরা নাপ্তা মাছ, এই যে নাপ্তা মাছ এটা। দেখি তো কি মাছ আছে দেখি। হ্যাঁ, ও এই যে, এই যে পুঁটি, এইভাবে ধরো বাবা। এই দেখো, এই যে আমি ধরছি। আমার একটা দাও তো, আমার এখানে দাও তো কিছু। দেখো কেমন করে ধরতে হয়, দেখো দেখছো? এই যে, এই যে দেখো, এই যে পুঁটি মাছ, এই যে দেখো কি লাফাইতেছে পুঁটি। যেগুলো বড় না এগুলো ধরাই পড়বে। এখানে একটা বড় আছে, এই যে বড়, এই দেখো বড় আমি ধরলাম, দেখছো? এই দেখো লাফাইতেছে। আছে আরো মাছ ধরতেছে তো।
কি আর বলে
ট্যাংরা মাছের গলা গেলা খাইছি একটা,
যে ট্যাংরা মাছ, এই আবার গেলা হয় একটাই, মানে ট্যাংরা মাছ এই যে।
ষাটি মাছ একটু বড় সাইজের। গাইস বাবা এই যে এই কাণ্ড ঘটাইছে, মানে জল থাকা অবস্থাতে ছোট ছোট মাছ ধরতে ধরতে একেবারে ঘোলা বানায় ফেলাইছে জলটারে। এবার সারাদিন ধরে মাছ ধরবে, কালকেও বলে মাছ ধরবে,
জলটি ঘোলা করছে কেটা? এই জলটি এনে ফেলাইছে কেটা? এই জলটি এনে ফেলাইছে কেটা?
একেবারে কাদামাটির মতো বানায় রাখছে।
হ্যাঁ, এই জলটি এনে ফেলাইলো কেটা? আমার ভাই ভাই আমি কাজ করতেছি।
মানে একটা কথা কয় না যে, মানে যারা বুঝমান তাদের সাথে কথা বলা যায়, আর যারা বুঝমান না তারা খালি তর্ক করেই যাবে, করেই যাবে, কখনো নিজের দোষটা কখনো স্বীকার করবে না। বুঝছেন? বুঝছো গাইস? আমার সাথে আবার তর্ক করতেছে, নাম ছিলাম আমি ভালোর জন্যেই। যাক এখন বাবা মাছ ধরুক, তোমরা ভিডিওটা দেখলা নিশ্চয়ই এই ভুলটা বুঝতে পারলা, এইভাবে মাছ কখনো ধরবা না।
মাছ ধরবে না এইভাবে, বুঝছো?
আবার খেপা যাইতেছে বাবাই, হ্যাঁ, কিন্তু কোনো লাভ নাই কা, এইভাবে মাছ ধরতে নাই কখনো।
বুঝতেছ? এরকম video করিয়া কোনো লাভ নাই।
দেখি কটা মাছ ধরছো। এই অবস্থা, মাছ ধরো ইয়ারে আমার।
হ্যালো অর্ডার দে। কি মাছ ধরে এটি কেটা ধরছে যে তলের এগুলোই বড়গুলোই এই কেটা
তোমার টাইমটা বেশি লাগতেছে, বুঝতেছো না কেন? তুমি গলটায় ফেলাইছো, দেখো কি অবস্থা করছো এখন।
থাকুক, এটি ঢেকে থুম, আজকে না ধুম কালকে দেবো।
আচ্ছা ঠিক আছে, কালকে ধরো।
তাহলে কি করবো এখন? বয়ে এই গুড়া মাছ লয়ে বয়ে থাকবো নি আমি?
হ্যাঁ ধরো, এই যে এই মাছটা নাও তো মা বাবা, এই যে এই মাছটা, এই মাছটা, এই যে,
গুড়া মাছ তুলে বয়ে থাকবো আমি, পরে দেখা যাবো সকালবেলায় আসল মাছটি পাবো।
আরে এই মাছটারে তো নাও, এই মাছটা নাও।
হ্যাঁ সমস্যা না।
যা দেবী সর্বভূতে।
আমি বড় কথা ধরবো তাহলে কিছু কি ফেলাই কচু আর চিন্তাই ফেলাম না।
ঠিক আছে, মাছ ধরো তাহলে।
আমার
হ্যাঁ যাই, কতটি মাছ পাইলা?
এই জাল না, এটা ধুয়ে লই, আগে ধুয়ে লই।
বাহ, হয়েছে অল্প অল্প।